আসসালামু আলাইকুম। সৌদি প্রবাসীর বউ। সারাদিন শত কর্মব্যস্ততার পরে রাত্রিবেলা স্বামীর সাথে কথা বলি। কিন্তু ২ দিন হলো তার সাথে কথা বলার সময় সুযোগই করে উঠতে পারি না। কারণ বাড়িতে আমার ননদ, তার হাসব্যান্ড এবং তার বাচ্চারা এসেছে। তাদেরকে নিয়ে ভীষণ পরিমাণ ব্যস্ত। এর মধ্যে দেখলাম একদিন রাতে আমার স্বামী আমাকে ১০ থেকে ১৫ বার ফোন দিয়েছে। কিন্তু সারাদিন এত ব্যস্ততা, তারপরে না তার সাথে কথা বলার আর সুযোগ হয়ে ওঠেনি আমার। তার পরের দিন রাত্রে দেখলাম সে আমাকে একটা মেসেজ লিখেছে, বউ, আমার মনে হয় আর দেশে ফেরা হবে না। আমি ভীষণ পরিমাণে অসুস্থ। আমি এই মেসেজটা দেখার সঙ্গে সঙ্গেই তাকে ফোন করলাম এবং ফোন করে যেটা দেখলাম সেটা দেখে হতবাক। তার সাথে ভিডিও কলে কথা বলার সময় দেখলাম তার নাক দিয়ে টপ টপ করে রক্ত পড়ছে। তাকে জিজ্ঞেস করলাম, কি হয়েছে? সে বলল, বিল্ডিং থেকে নিচে পড়ে গিয়েছিল। কেউ দেখেনি তাকে। সে ওইখানেই পড়েছিল। পড়ে যাওয়ার পরে জ্ঞান হারিয়ে ফেলেছিলাম। কিছুই বুঝতে পারিনি। যখন জ্ঞান ফিরল, ফেরার পরে দেখলাম আমি ইটের উপরে পড়ে আছি। পুরো শরীরে রক্ত মাখা। কোনো মতে আশেপাশ থেকে কাউকে ডেকে কাছে নিয়ে আসলাম। তারা এসে আমাকে তুলে হাসপাতালে নিয়ে গেল। এখানে যাওয়ার পরে জানতে পারলাম আমার বাম পাঁজরের ৪ টা রিবস ভেঙে গিয়েছে। অনেক টাকা লাগবে। যদি অপারেশন করাতে যাই অনেক টাকা খরচ হয়ে যাবে। কি করব কিছুই বুঝতে পারছি না। আমার বুকে এবং বাম পাঁজরে প্রচণ্ড পরিমাণ ব্যথা পেয়েছি। আমি তার এই কথাগুলো শুনে হাউমাউ করে কান্নাকাটি শুরু করে দিলাম। আমি বললাম, "যত টাকাই লাগুক তুমি আগে তোমার চিকিৎসার ব্যবস্থা করো।" আমার কান্নাকাটি শুনে আমার ননদরা আমার ঘরে চলে আসলো এবং এসে যখন দেখল তখন আমি বললাম, "আমার যেইসব গহনা রয়েছে আমি সব বিক্রি করে আপনাদেরকে টাকা দিয়ে দিব। কিন্তু এখনকার মতো তার কাছে পাঠানোর জন্য কিছু টাকা দেন।" আমার ননদ তো সাফ জানিয়ে দিল, সে কোনো টাকাই দিতে পারবে না। আমার শ্বশুর টাকা দিল এবং শাশুড়ি কান্নাকাটি করে বেহুশ হয়ে গেল। এই সবকিছু দেখে তো আমার পাগলের মতো অবস্থা। কি করব? কোথায় যাব? কিছু বুঝে উঠতে পারছিলাম না। পরের দিন যখন তাকে ফোন দিলাম, তার পরের দিন থেকে সে ফোনই ধরে না। এরকমভাবে কেটে গেল আরও ৩ টা দিন। টেনশনে তো আমি অস্থির। আসলে এই যে একটা কি ধরনের একটা টেনশন, এটা যারা প্রবাসে জীবনযাপন করছে, তার বউরাই বুঝতে পারবে। তাকে বারবার ফোন দেওয়াতে যখন ধরল না, তখন তার রুমমেটকে ফোন করলাম। সে আমার ফোন ধরে না। আমি তো অনেক চিন্তিত হয়ে গেলাম। এভাবেই কেটে গেল ৭টা দিন। ৭ দিনের পরের দিন তার রুমমেট আমাকে ফোন করলো এবং ফোন দেওয়ার পরে হাউমাউ করে কান্নাকাটি শুরু করলো। আমি কিছু বুঝে উঠতে পারছিলাম না। তখন সে আমাকে বলল, আমি তাকে জিজ্ঞেস করলাম, "তোমার ভাই কই?" তখন সে আমাকে বলল, "ভাবি, ভাই এই পৃথিবীতে আর নেই।" আমি তো হাউমাউ করে কান্নাকাটি শুরু করে দিলাম। আমার তো পুরো মাথা তো পুরো মাথার উপরে আকাশটা ভেঙে পড়ল। কি থেকে কি হয়ে গেল? একটু অসুস্থতা থেকে কেন এমন হলো? তখন তারা বলল, ভাবি, আপ্রাণ চেষ্টা করেছি। কিন্তু সে উপর থেকে পড়ে গিয়ে বুকে অনেক ব্যথা পেয়েছিল। বুকে রক্ত জমাট বেঁধে গিয়েছিল। এ কারণে তাকে আর আমরা বাঁচাতে পারিনি। আর আপনার ফোন ধরিনি, আপনাকে ফোন ধরে কি বলব? সে আপনাদের জন্য এখানে গচ্ছিত কিছু জিনিস রেখে গিয়েছে। আপনার জন্য একটা চেইন এবং কিছু টাকা। সেগুলো সহই সামনের সপ্তাহে তার লাশ দেশে পাঠানো হবে। এইসব কথাগুলো শুনতে শুনতে কখন যে জ্ঞান হারিয়ে ফেলেছি বলতে পারবো না। আমার শাশুড়িও জ্ঞান হারিয়ে অজ্ঞান হয়ে পড়েছিল।
সবাই অস্থির, পাড়া প্রতিবেশী এসে আমাদেরকে কোনো মতে জ্ঞান ফেরায়। আমার মেয়েটা আমার দিকে তাকিয়েছিল, বলছিল, মা তুমি এত কান্নাকাটি কেন করছিলে? বাবা কি বকা দিয়েছে? তখন তাকে কান্না করতে করতে বললাম, তোর বাবা আর কোনোদিনই আমাকে বকবে না, আর তোকেও কখনো আদর করবে না। এক সপ্তাহ পরে তার লাশ আসলো। তার চেহারার দিকে একটিবার তাকিয়ে অঝরে কাঁদলাম আর ভাবলাম, আমাদের সুখের জন্য এই মানুষটা তার পুরো জীবনটা ত্যাগ করে দিয়ে চলে গিয়েছিল, শুধুমাত্র একটু ভালো রাখার জন্য। আর আজকে শেষ পর্যন্ত নিজের জীবনটাও সে রাখতে পারল না। আমাদের জন্য নিজের জীবনটাও শেষ করে দিয়ে গেল। এখন আমি কি করব? কি নিয়ে বাঁচবো? পুরো জীবনটা যেন নিস্তব্ধ করে দিয়ে গেল। এই গল্পটা একটা প্রবাসী ভাইয়ের বউয়ের জীবন থেকে নেওয়া।